নুসরাত ফারিয়া গ্রেপ্তার। গ্রেপ্তার হয়েছেন ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। রোববার 18 মে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া গ্রেপ্তার। পরে তাকে ভাটোরা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ভাটোরা থানা পুলিশ একটি হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়েছে। এর আগে গত 29 এপ্রিল তার বিরুদ্ধে মামলার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ভাটোরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম। এই সময় বলা যায়, 2024 সালের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন রাজধানী ঢাকার ভাটোরা থানাধীন এলাকায় হওয়া এক হত্যাচেষ্টা মামলায় আসামি করা হয়েছে অপু বিশ্বাস, আসমা হাবিব ভাবনা ও অভিনেতা জায়েদ খানসহ 17 জনকে। এই মামলা সূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট 283 জন অজ্ঞাতনামা 300-400 জনের বিরুদ্ধে ঢাকায় সিএসএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয় ঢাকাই চলচ্চিত্রের এই অভিনেত্রী নায়িকা নুসরাত ফারিয়াকে। মামলায় আরও উল্লেখ করা হয়, এসব আসামিরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমন করার জন্য বিপুল অর্থ যোগান দিয়েছেন। এ সময় আসামিদের ছোড়া গুলি বাদী এনামুল হকের ডান পায়ে লাগলে সঙ্গে সঙ্গে তিনি অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান।